স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের আবাসন খাত নিয়ে আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন real estate and housing association of Bangladesh রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও বেসিক বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী আব্দুল লতিফ। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা।
জি, আপনাকে ধন্যবাদ একুশে বিজনেসের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি জি আমরা আলোচনা করতে চাইবো যে আবাসন মানুষের একটা মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, যেটাই বলি না কেন, এবং দীর্ঘদিন ধরে এটি নিয়ে কাজ করছেন এবং সম্প্রতি আবারও যে জিনিসটি সবচেয়ে বেশি আলোচনা আলোচনা রয়েছে ড্যাপ, ডিটেইল এরিয়া প্ল্যান, যেটি নিয়ে বারংবারই আপনারা হতাশা প্রকাশ করেছেন।
জি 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 জি
বাইশ সালে হয়েছে, তেইশ সালে আবার সংস্কার হয়েছে, সম্প্রতি ভূমি মালিকরা এটি নিয়ে দ্বিমত পোষণ করছেন।
জি জি জি
এই বিষয়টি দিয়ে আজকে আলোচনা শুরু করতে চাই।
ধন্যবাদ আপনাকে। ডিটেল এরিয়া প্ল্যান বা বিশদ অঞ্চল পরিকল্পনা, এটা হলো যে একটা শহরের ল্যান্ডের ক্লাসিফিকেশন করা, যে ল্যান্ডগুলো কিভাবে ইউজ হবে, যেহেতু দ্রুত নগরায়ন হচ্ছে, তো সেই জায়গায় এটা একটা ভাইটাল ইস্যু যে অনেকগুলি ইন্ডিকেটর আছে, যেমন নগরের রাস্তাঘাট কেমন হবে, জলাশয়, খাল বিল, নদী নালা, আবাসিক area, residential area, commercial area, সবগুলো এখানে ইন্ডিকেটর করা থাকবে যে ডিটেল এরিয়া প্ল্যানে, মাস্টার প্ল্যানে।
জি জি
আর ভবন কয়তলা হবে, কি হবে, কতটুকু হাইট হবে, কোন শ্রেণীর লোক বসবাস করবে, কি সাইজ হবে, এগুলো বিধিমালা, ইমারত নির্মাণ বিধিমালা, দুটো দুই ধরনের জিনিস।
আচ্ছা আচ্ছা।
ইমারত নির্মাণ বিধিমালা একটা, ডিটেল এরিয়া প্ল্যান। কিন্তু দুঃখজনক হলো যে বাইশ সালে যে ডিটেল এরিয়া প্ল্যানটা হলো, সেখানে বিধিমালার কিছু অংশকে এখানে অ্যাকুমুলেট করা হলো, বিশেষ করে জিস্ট অংশটুকু, যেটা দ্বারা আমরা ভবন নির্মাণ করতাম, তারা এটা নিয়ন্ত্রক হিসেবে চলে আসলো যে না, ফারের অংশটা ড্যাবে চলে আসবে।
আচ্ছা,
আসার পরে তারা বৈষম্য সৃষ্টি করলো যে কিছু এরিয়ায় ফার একটু বাড়িয়ে দিল, কিছু এরিয়ায় আবার কমিয়ে দেওয়া হলো।
কমিয়ে দেয়া হলো,
এখন কিসের ইন্ডিকেটরে দেওয়া হলো? তারা বলতেছে যে নাগরিক ফ্যাসিলিটি এখানে বেশি আছে, এখানে কম আছে।
কম আছে,
তা আমার কথাতে তাহলে কি ঢাকা শহরের লোকজন কি বৈষম্যের শিকার হচ্ছে না, যে কিছু জায়গার নাগরিক বেশি সুবিধা পাচ্ছে, কিছু জায়গার লোকজন কম সুবিধা পাচ্ছে?
হুম হুম
তো কম সুবিধার লোকজন তো থাকারই কথা না। আমি যদি বিদ্যুৎ না পাই, আমি যদি সিআরএস ফ্যাসিলিটি যদি না পাই, আমি যদি আদার্স নাগরিক ফ্যাসিলিটি না পাই, তাহলে আমার সেই এরিয়ায় থাকার কথা না।
হুম হুম সুবিধা না পাই, আচ্ছা আচ্ছা, হুম হুম
তার মানে ফ্যাসিলিটি আছে, কিন্তু বলা হচ্ছে যে ওইসব এরিয়ায় ফ্যাসিলিটি কম আছে।
নাই,
ইভেন গুলশানও কম ছিল, পরিকল্পিত এরিয়ায় কম ছিল, সেসব এরিয়ায় ফ্যাসিলিটি বাড়ানো হয়েছে, সিআরএস লাইন আপডেট করা হয়েছে, কিন্তু বাড্ডাতে, মগবাজারে আপডেট করা হয়নি।
হয়নি,
এটা ব্যর্থতা কার? যারা রেগুলেটরি বডি তাদের।
হুম হুম
রাস্তা প্রশস্তকরণ নাই, সেটা করার দায়িত্ব কার? রেগুলেটরি বডির। তারা এগুলো এসকেপ করে যাচ্ছে। এখন ঘটনা হয়েছে যে রেগুলেটরি বডি নিজেই ব্যবসায়িক, নিজেই রেগুলেটরি বডি। যেমন রাজউক, রাজউকের অর্থই হলো রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, তারা কিন্তু রেগুলেটরি বডি নয়।
তাহলে স্বার্থটা কে দেখবেন? কর্তৃপক্ষ। হুম হুম
বাংলাদেশ বিল্ডিং, হ্যাঁ B R T A, Bangladesh building regulatory authority, B R T A, কিন্তু এটা আছে বিএনবিসিতে আছে, কিন্তু বাস্তবে এই বডির অস্তিত্ব নাই।
তারা একদিকে অথরিটি, একদিকে ব্যবসায়ী।
এখানে আছে কি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, তারা ব্যবসা করতেছে, তারা আবার রেগুলেটর করতেছে। আমরা welcome জানাই যে করুক, সরকারের কাজ করুক, মানুষের অন্নবস্ত্র বাসস্থানের মধ্যে অন্যতম হলো আবাসন, এই সমস্যার সমাধানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ আসুক, প্রাইভেট সেক্টরও কাজ করুক, তাদেরকেও সুযোগ সুবিধা দেওয়া হোক, প্রতিযোগিতা থাকুক।
হুম হুম এগিয়ে আসুক, একটা প্রতিযোগিতা থাকুক।
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কিছু এরিয়ায় সুযোগ সুবিধা কমায় দেওয়া হচ্ছে, এটাকে আমরা ভালোভাবে নিতে পারতেছি না।
হুম হুম
যার জন্য এটা দেশের একটা পরিবর্তন আসলো পাঁচই আগস্টের আন্দোলনের মাধ্যম দিয়ে, এবং আমাদের যে এখন চিফ অ্যাডভাইজার আছে সে একটা অঙ্গীকার করলো যে ঠিক আছে, যেসব জায়গাগুলো অসামঞ্জস্য আছে সেখানে সংস্কার করা হবে, সংস্কারের প্রয়োজন যেখানে আছে সেখানে সংস্কার হবে।
হুম হুম সংস্কারের প্রয়োজন সেখানে। জি জি।
তা আমরা সেখানে আশাবাদী ছিলাম।
হুম হুম
রাজউক চেয়ারম্যানও আমাদের সাথে একমত ছিল যে ঠিক আছে, আপনাদের এগুলো আমরা সংস্কার করে দিব। দুই হাজার আটের বিধিমালা একটা ইউনিফর্ম ই ছিল, এটা অনেক অ্যানালাইসিস করে এটা দুই হাজার কি ছিয়ানব্বই সালের যে বিধিমালা ছিল তার উপর বেস করে দুই হাজার আটে আরেকটু ফ্যাসিলিটি ক্রিয়েট করে করা হলো। অতএব এই জিনিসটাকে আমরা ডিরেলমেন্ট হতে দিব না, এটার কাছাকাছি আমরা একটা বিধিমালা বাট চব্বিশের আলোকে দিব।
জি জি।
আমরা সেখানে একমত পোষণ করলাম যে ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার সাথে আমরা একমত, আটের কাছাকাছি দেন যাতে জনগণের মধ্যে নাখোশ না থাকে।
হুম হুম সেটা করা হোক।
কিন্তু চেয়ারম্যান দিল এটা, আমরা একটা কমপ্লিট বিধিমালা চেয়ারম্যানকে দিলাম, সাবমিট করলাম যে আটের আলোকেই কাছাকাছি, আটের মতো না, আটের চেয়ে ধরেন আটে যেখানে বিশ আছে সেখানে আমরা আঠারো করে দিয়েছি বা উনিশ করে দিয়েছি, এরকম জমা দিলাম।
হুম হুম মতামত সহ দিলেন আপনারা। হুম হুম
সেটা পজিটিভভাবে নিল, তারা একটা খসড়া বিধিমালা আমাকে দিল, আমাদেরকে দিল, রিহ্যাবকে দিল। আমরা এটা দেখলাম, দেখে আমরা welcome জানালাম। তখন রাজুকে এটা কি করলো, গণশুনানিতে দিল, আমরা welcome জানালাম।
আচ্ছা আচ্ছা,
গণশুনানিতে হিউজ মতামত আসছে যে ফার আর একটু বাড়ানো হোক, ইনহ্যান্স করা হোক।
বাড়ানো হোক।
কিন্তু দেখলাম যে গণশুনানির পনেরো দিন পরে, সময় বেঁধে দিয়েছিল যে পনেরো দিন, সেই পনেরো দিন যাওয়ার পরে কোন অদৃশ্য ইশারায় তারা দেখলাম যে তারা সুইচ করলো, তাদের যে ডিসিশন ছিল সেই জায়গার থেকে তারা সুইচ করে তারা আরেকটা জায়গায় চলে গেল, যে তারা আগের মতো ড্যামে যা ছিল তার চাইতে আরও কমায় দিল নগরবাসীকে।
জি জি। সরে আসলো সেটাই। আচ্ছা আচ্ছা,
কেন এটা করলো আমি এটা বুঝতেছি না। কিন্তু এই সরকারের অঙ্গীকার তো এটা নয়।
নয়,
এই সরকারের অঙ্গীকার যে সকল নাগরিকের মধ্যে একটা বৈষম্যটা দূরী করা এবং সমতা তৈরি করা, কিন্তু সেই জায়গার থেকে রাজউক আবার সুইচ করছে কোন অদৃশ্য কারণে সুইচ করলে এটা আমার কাছে বোধগম্য নয়।
বৈষম্যটা দূরীকরণ। হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি রাজউক কর্তৃপক্ষ আমি যা অনুরোধ জানাচ্ছি, যা বা গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আমাদের যে অ্যাডভাইজার আছে তাকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা প্লিজ জনগণের এই বিষয়টাকে পাশ কাটিয়ে যায় না, বাস্তবসম্মত একটা সিদ্ধান্ত দেন যাতে জনগণ ই করে, আর জনগণের উপর ফোর্স করে কোনো কিছু চাপাই দিতে চায়েন না, কারণ এটার রেজাল্ট কখনই ভালো হয়নি।
আমরা অনুরোধ জানাতে পারি যে তারা এটা হুম হুম বাস্তবসম্মত একটা সিদ্ধান্ত নেওয়া হোক যেটা জনগণের কাজে আসবে। জি, তা একই আকারের জমি ধরলাম পাঁচ কাঠা জমি মালিক, আমি দশতলা করেছি, আপনি আমার পার্শ্ববর্তী, আপনি ছয়তলা করবেন, এই বৈষম্য কেন থাকবে?
জি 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 এই বৈষম্যের কারণে এই বৈষম্যের কারণে কত প্রবলেম হয়েছে দেখেন, যে আবাসন সেক্টরের গতি স্থবির হয়ে যাচ্ছে, তার সাথে নির্মাণ সেক্টরের সাথে লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজগুলো সব স্লো হয়ে যাচ্ছে, তার সাথে যে ম্যান পাওয়ার আছে, যে প্রায় চল্লিশ লক্ষ লোক কর্মসংস্থান করে, সরকারের জিডিপি আছে, সব স্লো হয়ে যাচ্ছে।
জনগণ কেন এই মেনে নেবে? জি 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 সংশ্লিষ্ট যতগুলো ইন্ডাস্ট্রি আছে সবগুলো কিন্তু স্লো হয়ে আছে। অতএব এটিকে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে।
এটা গুরুত্ব দিয়ে সরকারের দেখা উচিত।
যে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আবার এই জায়গাটা থেকে আলোচনা শুরু করতে চাই।
জি জি thank you thank you.
প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের আবাসন খাতে আমরা আলোচনা করছিলাম real estate and housing association of Bangladesh রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও বেসিক বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী আব্দুল লতিফের সঙ্গে। তার সাথে আবার আলোচনায় ফিরছে। আর একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। আবার ফিরে যাচ্ছি আলোচনায়। জনাব আব্দুল লতিফ, আমরা যেখানে ছিলাম যে আমরা চাই নতুন যে অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন বাংলাদেশ এগিয়ে যাক, সংস্কারের মধ্যে দিয়ে সব জায়গায় এটি ছোঁয়া লাগুক, বৈষম্য দূরীকরণ হচ্ছে প্রধান লক্ষ্য এই সরকারের।
জি জি
সেখানে আবাসন খাত কেন পিছিয়ে থাকবে? আমরা ড্যাপ নিয়ে কথা বলছিলাম, ইউনিটের বিধিমালা, রাজউকের ভূমিকা, সবকিছু মিলিয়ে আসলে এই জায়গাটা থেকে একটা সুন্দর পরিকল্পিত নগরেরও আমাদের প্রয়োজন আছে।
জি জি
কি প্রত্যাশা রাখেন বা আপনাদের প্রত্যাশার জায়গাটা কেমন?
আমি এই জায়গায় বলবো যে দেখেন, আমরাও চাই যে এটা একটা পরিবর্তন হোক, কিন্তু রাজউক সেই বাইশ সালে যে রাজউক ছিল এখনও সেই রাজুকই আছে। তারা আটই পাঁচই আগস্টের পরে কিছুটা পরিবর্তন হয়েছিল, যে তারা বলছিল যে ঠিক আছে এটা সংস্কার হবে, এটা আটের মতো আমরা করে দেব, কিন্তু এখন এসে আবার তারা বাইশের চেয়েও নিচে নামায় দিতে চাচ্ছে। তারা কেন কোন অদৃশ্য, এটা নগরবাসীর সাথে একটা বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে, যে সব জনগণের সাথে সমান আচরণ করা হচ্ছে না।
কিন্তু এইটি কেন, এটি কার স্বার্থে আসলে, আপনারা কি ভাবেন?
যেমন আপনি বলি যে ঢাকা শহরের প্রায় নব্বই পার্সেন্ট রাস্তাঘাটই আছে যে যেটা বিশ ফিট বা বিশ ফিটের নিচে, পরিকল্পিত এরিয়া ধরেন বিশ শতাংশ, আর অপরিকল্পিত বা মিক্স জোন হলে আশি শতাংশ এরিয়া।
হুম হুম
এই আশি শতাংশ এরিয়ার রাস্তাগুলি অটো অটোই গ্রো করছে, যে আমি ছাড়ছি আপনি ছাড়ছেন, রাস্তাগুলি গ্রো করছে, কোনোটা আঠারো ফিট, কোনোটা ষোলো ফিট, কোনোটা বিশ ফিট, কোনোটা চোদ্দো ফিট।
হুম হুম
তো এখন রাজউকের দায়িত্ব ছিল যে প্রত্যেকটা মহল্লার একটা করে মেইন অ্যাক্সেস আছে, এই মেইন অ্যাক্সেসগুলোকে যে আটের বিধিমালায় ছিল যে সবগুলো বিশ ফিট করতে হবে, ল্যান্ড ছাড়তে হবে, ছাড়ার জন্য তাকে ইনসেন্টিভ দেওয়া হবে, তাকে ফার প্রণোদনা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু দুঃখের বিষয় যে আটের বিধিমালা ছিল, ড্যাবে এসে এটা রহিত করা হলো। পরবর্তীতে আমরা এই অসমতাগুলো বৈষম্যগুলো তুলে ধরার পরে তারা রাজি হলো, কিন্তু এখন আবার তারা এখান থেকে সরে যাচ্ছে।
সরে আসছেন,
তারা ফোর্স করতে চাচ্ছে। একটা বিধিমালার খসড়া আমাদেরকে দিয়েছে দুই একদিন আগে, তারা মিনিস্ট্রিতেও পাঠিয়েছে আইন প্রণয়ন করার জন্য, যে মহল্লার ষোলো ফিট রাস্তায় ফার দেওয়া হচ্ছে টু, অবশ্য আগে বারো ফিট রাস্তায় ফার দেওয়া ছেড়ে দেওয়ার শর্ত ছিল যে বিশ ফিটে উন্নতিকরণ করা হবে, আমি চার ফিট জায়গায় ছেড়ে দেবো, বিশ ফিট রাস্তার ফার পাবো।
হুম হুম আচ্ছা,
কিন্তু এখন বারো ফিটকে তো দেওয়াই হচ্ছে না, যেগুলো ষোলো ফিট রাস্তা আছে সেইগুলোকেও বলা হচ্ছে ষোলো ফিট ষোলো ফিটের ফার পাবে, হয় রাস্তাকে ল্যান্ড ছাড়তে হবে।
আচ্ছা আচ্ছা,
তা আমি ল্যান্ড ছাড়বো, আমি ইনসেন্টিভ পাবো না, প্রণোদনা। আমাকে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে কি যে আমি যদি একশো স্কোয়ার ফিট ছাড়ি তাহলে আমাকে দুইশো square feet floor area incentive দেওয়া হবে। এটা তো আমার ল্যান্ডের ভ্যালু কাভার করতেছে না, তাহলে আমি কেন এনকারেজ হব?
করছে
তো রাষ্ট্র কেন আমার সাথে এই বিমাতা সুলভ আচরণ করতেছে?
মানুষ কেন এগিয়ে আসবে, ভূমি মালিক কেন এগিয়ে আসবেন? যে
তো এই জায়গা থেকে আমি রাজউককে রিকোয়েস্ট করব যে সরে আসার জন্য, যে ডক্টর ইউনূস বা চিফ উপদেষ্টার যে ই ছিল, অ্যানাউন্সমেন্ট ছিল পাঁচই আগস্টের পরে, যে যেখানে যেখানে বৈষম্যতা আছে সেই সব জায়গায় সংস্কার করা হবে।
হুম হুম হুম
তো সেই সংস্কারের জায়গায় কেন সংস্কার করা হচ্ছে না, কোন অদৃশ্য শক্তির কারণে, এটা আমরা বুঝতে পারছি না।
উল্টো আরো জনাব লতিফ, এইখানে গণমাধ্যম কর্মী হিসেবে আমরা অনেক অভিযোগ পাই, আপনিও নিশ্চয়ই পেয়েছেন যে বিশেষ কোনো গোষ্ঠীর সুবিধার কারণে রাজউককেও চাপে ফেলা হয় কিনা।
জি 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 যে এখন এটা তো যে রেগুলেটরি বডি থাকবে সে সরকারের একটা পার্ট, সে বিশেষ কোনো গোষ্ঠীর চাপে তাকে মাথা নত করা উচিত না। হ্যাঁ, সে সকলের প্রতিনিধিত্ব করতেছে, রাষ্ট্রের প্রতিনিধিত্ব করতেছে।
কারণ আমরা দেখছি যে বড় বড় কোম্পানিগুলোকে এক ধরনের আচরণ করা হয়, ছোটদের প্রতি এক ধরনের আচরণ করা হয়, ডেভেলপমেন্ট এরিয়াতে এক ধরনের আইন, আনডেভেলপমেন্ট এরিয়াতে এক ধরনের আইন।
রাইট রাইট জি।
বৈষম্য, এত বৈষম্য কেন থাকবে?
কিন্তু এই জিনিসটা রিফর্ম করার জন্যই এই সরকার এতগুলো তরুণ জীবন দিয়েছে যে আমরা একটা সংস্কার চাই। যেসব জায়গায় স্বজনপ্রীতি ছিল, যেসব জায়গায় তোষণ নীতি ছিল, সেই সব জায়গাকে রিফর্ম করা হবে।
হুম হুম
কিন্তু দুঃখের বিষয় এখন এসেও আমরা সেই একই অবস্থা দেখতে পাচ্ছি যে সেই সমতা আসতেছে না, সেই সংস্কার হচ্ছে না। প্রকৃত অর্থে যে সংস্কার, জনগণের যে জনগণ যে উদ্দেশ্যে জীবন দিল, রক্ত দিল, সেই জায়গায় সরকার এখনো পিছায় আছে। আমার কথা যে যে লোকগুলো ভয় পাচ্ছে বড় বড় গ্রুপকে সুবিধা না দিলে সমস্যা হবে, তাদের ওই চেয়ারে থাকাই আমি মনে করি যে উচিত না।
হুম হুম
হ্যাঁ, যাদের সাহস আছে তাদের এই চেয়ারে আসা উচিত।
তারা তো জনগণের স্বার্থ দেখবেন, বিশেষ কোনো গোষ্ঠীর স্বার্থের জন্য তাকে বসানো হয়নি।
যে সংস্কার জনগণের স্বার্থ দেখবে, রাষ্ট্রের স্বার্থ দেখবে, বিশেষ কোনো গোষ্ঠীর স্বার্থ দেখবেন, কারণ জনগণ সম্মিলিতভাবে তাদের ট্যাক্সের টাকায় তাদের স্যালারি হচ্ছে, অতএব জনগণের বিষয়টাকে তাদের প্রায়োরিটি দিতে হবে।
হুম, প্রাধান্য দেওয়া উচিত।
কিন্তু সেই জায়গায় দেখতেছি যে না, এখনও স্বজনপ্রীতি হতে যাচ্ছে। নইলে ষোলো ফিট রাস্তায় কেন টু ফার হবে?
হুম হুম
ষোলো ফিট রাস্তা বিশ ফিটে উন্নত হবে এবং বিশ ফিটের প্রপোজ ফার পাবে, যেটা আগে ছিল বারো ফিট থাকলে বিশ ফিটে যেত এবং বিশ ফিটের প্রপোজ ফার পেত।
হুম
তো এখন ষোলো ফিটকে ফিক্স করে দেওয়া হচ্ছে যে ষোলো ফিট ষোলো ফিটের ফার পাবে। এই বৈষম্য থাকার কথা নয়, এটা অবশ্যই রিমুভ হওয়া উচিত। আমি এখানে জোর দাবি জানাচ্ছি যে এটা রিমুভ করতে হবে, আদারওয়াইজ জনগণের মধ্যে একটা বৈষম্যতা থেকেই যাবে এবং জনগণ এই আইনকে মেনে নেবে না।
নেবে না।
ফোর্স করে যে সরকার যে যখন যে আইন করছে সেই আইন কখনো জনগণ মেনে নেয় নাই, এটাও মেনে নেবে না। হ্যাঁ, এখানে সমতা দরকার।
আমরা একেবারে শেষ দিকে, আবাসন খাত নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন, অনেকটা স্থবিরতা, যদিও এই সেক্টরকে ঘিরে অনেকগুলো বিষয় আছে, সংশ্লিষ্ট কর্মসংস্থানের ব্যাপার আছে, অনেকগুলো ইন্ডাস্ট্রি এর সাথে জড়িত, কারণ এগুলো আমাদের অর্থনীতিতে বড় অবদান রাখেন, সেই জায়গাটায় ছোট্ট করে প্রত্যাশা দিয়ে যদি যাওয়ার আগে শেষ করেন।
জি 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 এই জায়গাগুলো সংকুচিত হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলোকে সংকুচিত হওয়া মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে দেশের জিডিপি কমে যাবে, ব্যবসা বাণিজ্য কুইজ হবে, প্লাস বেকারত্ব বাড়বে, অর্থনীতির উপর ইম্প্যাক্ট পড়বে। তো এই জায়গাগুলো সরকারের সুনজর দেওয়ার দরকার যে যাতে প্রত্যেকটা সেক্টরই এবং দেশের অর্থনীতি যাতে বেগবান হয়। বেগবান হওয়ার জন্য যে সংস্কারগুলো দরকার সেই জায়গায় সরকারের কনসার্ন দেওয়া উচিত যে যাতে এদেশের অর্থনীতি আগের চেয়ে ভালো জায়গায় যায়।
প্রয়োজন নজর দিতে হবে, ভালো জায়গায় যায়, এবং আবাসন একটি মৌলিক চাহিদা মানুষের, বড় চালিকা শক্তি
আবাসন দেশের অর্থনীতির একটা চালিকা শক্তি, যে এর সাথে প্রায় তিনশো লিঙ্কেজ ইন্ডাস্ট্রিজ জড়িত। অতএব এই সেক্টরকে গলা চিপে ধরা মানে পুরো দেশের অর্থনীতিকে গলা চিপে ধরা।
সম্পৃক্ত আছে। জি জি
এবং দেখেন জোর করে আমাদেরকে একটা এরিয়ায় পাঠানো পরিকল্পনা করা হচ্ছে যে জোর করিয়া তাকে ঢাকার বাইরে ডেভেলপারদের বের করে দাও বা ঢাকার জনগণকে বের করে দাও, কিন্তু নাগরিক ফ্যাসিলিটি যদি না থাকে সেখানে জোর করে দিতে চাইলেও কিন্তু যাবে না, চাপ বাড়বে।
হুম হুম যদি না দেন তারা কি ঢাকার বাইরে আদৌ যাবেন? বরঞ্চ ঢাকার প্রতি আরো চাপ দিনকে দিন বাড়ছে।
দেখেন দেশের প্রায় প্রতি বছর তরুণ সমাজ যারা পাশ করতেছে তারা পাশ করে চাকরির অন্বেষণে ঢাকায় চলে আসতেছে এবং কিছু মাইগ্রেশন করে বাইরে চলে যাচ্ছে, ম্যাক্সিমাম ঢাকায় সেটেল হচ্ছে।
জি হুম ঢাকায় চলে আসছেন, কিন্তু তার
এই লোকগুলি পাঁচ বছর পরে তাদের আবাসন প্রয়োজন হচ্ছে, ঢাকাতে আবাসন দরকার।
তাহলে সেই প্ল্যানিংকে আমরা করছি?
তার সেই প্ল্যানিংটা কোথায়?
জি, এগুলোর দিকে অনেক বেশি নজর দিতে হবে।
হ্যাঁ, তো এই জায়গায় সরকারের অনেক লাগলেস আছে।
আমরা সেই প্রত্যাশা রাখছি অবশ্যই পরিবর্তনের বাংলাদেশ, অগ্রগতির বাংলাদেশে অবশ্যই আমরা চাইবো যে এই বৈষম্য দূরীকরণের মাধ্যমে আবাসন খাত আরও এগিয়ে যাক, মানুষের মৌলিক চাহিদা যে অগ্রগতি সেখানে রাজউক আরও জোরালো ভূমিকা পালন করুক, সে প্রত্যাশা রাখছি।
জি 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 জি
আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের আবাসন খাতের নানা দিক নিয়ে কথা বলছিলাম real estate and housing association of Bangladesh রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও বেসিক বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী আব্দুল লতিফের সঙ্গে। নিয়ে নিচ্ছে আরেকটা বিরতি, দুপুর দুটো ত্রিশ আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।